হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো জন্মাষ্টমী সবাইকে শুভেচ্ছা। শ্রীকৃষ্ণের জন্মের তিথি পালনে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে বাড়িতে ছিল জন্মাষ্টমীর পুজো, তো সেই উপলক্ষে আমি ভিডিওটা তৈরি করেছি। তো সবাই দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ও কিছু জানার থাকলে কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন যারা নতুন চ্যানেলে। তো শুরু করেছে। এটা হচ্ছে আমার বড় মা খই ভাজছে। এবারে কড়াই তেল ঢালা হচ্ছে, মানে লুচি, সুজি, যাবতীয় কিছু জিনিস তৈরি করার জন্য। এটা আমার গিন্নি লুচি বেলতিছে, দেখাচ্ছে ভিডিওতে। আর বড় মা লুচিগুলোকে ভাজছে আর কি। লুচিগুলো ফুলছে খুব সুন্দরভাবেই। সবাই আজকে কাদের কাদের বাড়িতে এই পুজোগুলো হয় তারা সবাই জানাবে অবশ্যই। আর এটা হচ্ছে গুড় পিঠা, সবাই জানো অবশ্যই। তো গুড় পিঠার একটা মাহাত্ম্য আছে যে সবাই এটা সবার হাতে হয় না, কেউ কেউ দেখলেও, কেউ কেউ দেখে নিলেও নাকি হয় না। এই পিঠাটা খুব ডেঞ্জার একদম। আর এটা হচ্ছে গুলগুলি। মোটামুটি শীতের যত কিছু আইটেম সব এই জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের জন্মদিন পালনে দেওয়া হয়। গুলগুলিগুলো দেখছো কীরকম। আর এটা হচ্ছে বাবুন, শেষমেশ পূজাতে বসছে সব কিছু হয়ে যাওয়ার পর। এইগুলো হচ্ছে ভোগ দেওয়া হয়েছে। কাদের কাদের কী কী ভোগ দেওয়া হয় অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টও করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর কে কোথা থেকে দেখছো তা এটা অবশ্যই জানাবে।
তুল মন্ত্র সমেত তুই তুল। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তৎসৎ ওম ততং বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তং সুরায় দেবী বা চক্ষুরাতরমাং নমো বিষ্ণু নমঃ। ওম অপবিত্র পবিত্র বা অষ্টাঙ্গত পুষ্পভূষমবে পুষ্পাণি বনজাতানি মাইনাং চন্দ্র সূর্যায় তাত্র নিত্যানন্দ সুত ভগবান শ্রী চৈতন্য রূপহরি প্রেমানন্দ সুতস্বয়ং হরে নামানো রায় নম গৌরাঙ্গ মহাপ্রভু সহিত শ্রীকৃষ্ণ চরণে ভো নম।
চরণে।
কৃষ্ণকে ডাকলু, রাধাকে ডাকলু, এটা কি হয় নাকি?
না, সকলকে ডাকতে হবে।
হ্যাঁ, মিলিত হয়।
হ্যাঁ, তুমি মিলিয়ে দিছো সকলকে ডেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেটা হলে ওই জন্যই তো ব্রাহ্মণকে দেবো।
এবার তুই মনে মনে প্রণাম করে, ওই প্রণাম কর।
তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি সবাইকেই ভালো লেগেছে। চলো আজকের ভিডিও এতটাই।